তো বন্ধুরা, আমি আব্দুল হামিদ, নওগাঁ অটোরিকশা সার্ভিসিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যখন ভিডিওটা বানাচ্ছি এটা রমজান মাস, আসলে রমজানের মাসে আমার ভিডিওটা কম দেওয়া হচ্ছে, আর আমার ছাত্ররা সব দেশে গেছে, আমি এখন একাই একাই কাজ করতেছি, বিষয় দিন মানে ব্যস্ততার মধ্যে থাকি। আর বর্তমান ঈদটা আমার তো ঢাকায় হবে, এজন্য এটা কাজের প্রেক্ষিতে একটু ছোট্ট করে একটা ভিডিও দিলাম। কিসের জন্য দিলাম, যে আমি আসি চ্যানেল নিয়ে আমার যে আসি এটা আপনাদের জানান দেওয়ার জন্য। আপনারা কন্টিনিউ যে ভিডিওগুলো পাবেন ঈদের পরে, আশা করি সব কাজের ভিডিওগুলো আপনাদের কন্টিনিউ আমি আবার আগের নিয়মেই যে ভিডিও সপ্তাহে একটা দুইটা ভিডিও যেটা দিতাম এটা দিব, কন্টিনিউ দিব। তো আসলে আপনাদের সামনে কথা বলার একটাই কারণ যে আপনাদের আমি কিন্তু প্র্যাকটিক্যালি ভালোবাসি এবং আপনারা আমাকে ভালোবাসেন। এর আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে আমি কাজ সম্পর্কে অনেক রকম কাজ বুঝাইছি যে এই কাজগুলো আপনাদের ইউটিউবে অন্য কোনো মিস্ত্রিরা সহজভাবে দেয় না, আর আমি কিন্তু আসলে সব কথা এবং ডিটেলস সম্পূর্ণ ভেঙে আপনাদের বলি যে আমার কোনো এতে আমার কোনো চাওয়া পাওয়া নেই। আসলে আসলে আপনারা কাজ শিখেন বা করে খান। অনেকজন আমার ফোন দেন যে ভাই এই কাজটা আমি পারি না, আমি সচরভাবে উত্তর দিয়ে থাকি যে ভাই আপনি কাজটা আপনি করেন। তবে ব্যস্ততার মধ্যে থাকলে অনেক সময় হয়তো ফোন ধরা হবে না একদম, তাহলে আমি পরেক্ষণ অবশ্যই আপনি ফোন দেবো। হয়তো আপনি যদি কোনো কাজে, আমি যদি কোনো কাজে থাকি তাহলে হয়তো আপনাদের বলতে পারবে একটু পরে ফোন দেন, অথবা আমি আপনাদের ফোন দেবো। তো যে বিষয়ে আজকে ভিডিওটা আসা, আসলে ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে আপনাদের সাথে আমি সবসময় থাকতে চাই এবং ভালো ভালো ভিডিওগুলো আপনাদের উপহার দিতে চাই এবং আপনার কাজের জন্য ভিডিওগুলো সবগুলো ভিডিও আপনাদের ডিটেলস দিতে চাই। আমি কিন্তু ভিডিও অলরেডি বলছি, এর আগেও বলছি যে 50টা চার্জার, 50টা মোটর এবং হয়তো বা এর ভিডিওগুলো আমি দিব, কন্ট্রোলারের ভিডিওগুলো দিব। পর্যায়ক্রমে একটা ভিডিও আমি মোটর বান্ধা, দুইটা মোটর বান্ধা আপনাদের দিয়েছি এবং আরও অন্য অন্য যে ভিডিওগুলো, কীভাবে আপনি চার্জারকে ফিনিশিং করবেন, কীভাবে চার্জারের হাতে বাইন্ডিং করবেন, কীভাবে একাই বাইন্ডিং করবেন, এই বিষয়ে আমি অনেকগুলো ভিডিও আপনাদের দেব। তো আপনারা যারা প্র্যাকটিক্যালি যারা কাজ শিখতে চাচ্ছেন এই বিষয়ে একটু কথা, যে আপনারা যারা প্র্যাকটিক্যাল কাজ শিখবেন বা মনে করবেন, এখানে দ্বিধাদ্বন্দ্বর কিছু নাই। আর দ্বিতীয় কথা যে আমি কেন ভাওতাবাজি চ্যানেল নিয়ে বসে নাই, আমার কাছে এক কথা একটা আর আমি আর একটা ওরকম না। যারা আমার কাছে কাজ শিখে গেছে হ্যাঁ বা শিখতেছে তাদেরকে জিজ্ঞেস করলে বা আপনি কমেন্ট দেখলে বুঝতে পারবেন যে আমি তাদের ঠকানোর জন্য বসে নাই। আমি যেটা বলি সেটাই, এবং আমি এরকম যেরকম দেখতে এরকমই আমার চলাফেরা, আচার আচরণ, আশা করি আপনাদের দুঃখ দেওয়ার মতো নয়। আমি যদি না পারি সে কাজটা, যদি আপনাদের বোঝাতে না পারি, তা আমি ব্যর্থতা মনে করে তাদেরকে আমি বলি যে আমি কাজটা আপনাকে দেখাই দিচ্ছি, এভাবে দেখেন। আমি আসলে সাধারণত মিস্ত্রি আর মেকারের মধ্যে পার্থক্য, এর আগে অনেক ভিডিওতে বলছি যে মিস্ত্রি আর মেকারের মধ্যে পার্থক্য আছে। কারণ মেকার লিখতে গেলেও সংক্ষেপে 3-4টা অক্ষর দিলেই হয়, ময়কার কয়কার আর র, মেকার হলেই হলো। আর যখন মিস্ত্রি লিখবেন তখন অবশ্যই যুক্ত রয়েছে। তাহলে মিস্ত্রি হতে গেলে আজ সাধারণত অনেক দেশ গ্রামে হয়তো মিস্ত্রি আছে, মেকার আছে, কিন্তু মিস্ত্রি নাই। আসলে মিস্ত্রির অভাব আমাদের বাংলাদেশে মিস্ত্রি অনেক অভাব। যে আপনার এই মিশুক গাড়ির যারা কাজ করেন, মিশুক, ইজি বাইক বা ভ্যানের যে কাজগুলো তৈরি করেন, সে বিষয়ে কিন্তু আপনার মিস্ত্রি খুব কম এবং মিশুকের মেকার অনেক। তো যাক, কথা বাড়াবো না, যেহেতু আপনাদের ভিডিওটা নিয়ে এসেছি একটু আমার কিছু কথা বলার জন্য, যে ইউটিউবে আমি অনেক ভিডিও ঈদের পরে, আশা করি ঈদের পরে আপনাদের উপহার দেবো এবং ভালো ভালো ভিডিওগুলো উপহার দেবো। আপনারা হয়তো সময় থাকবে, দেখবেন যে হয়তো হামিদ ভাই চলে গেছে, অসুস্থ, না, আসলে কিছু না। আর কথা বলতে বলতে ভুলে গেলাম যে আসলে যারা কাজ শিখতে আসতে যাচ্ছেন তারা অবশ্যই ঈদের পরে আমার সাথে যোগাযোগ করবেন। ঈদের পরে আপনাদের একটা থাকা খাওয়া এবং সুন্দর একটা ব্যবস্থা আমি করে রাখবো। আপনারা আসবেন, কাজ শিখবেন, যতটুকু ধারণা নেওয়ার, যে ধারণাটা আপনি পারেন না, যেটা হলো কন্ট্রোলার অথবা মোটর যেটা নেবেন, আপনাদের সুন্দর করে বুঝাই দেবো এবং খাতায় ডায়াগ্রাম দিয়ে এঁকে এঁকে দিয়ে আপনাকে বুঝাই দেবো। আপনি যেন দেশে করে খাইতে পারবেন, অথবা আপনারা তখন রেগুলারলি ফোন করতে পারবেন যে ওস্তাদ আমার এটা হইতেছে না, এটা আমি একটু করবো। তো ফোন দিবেন, কথা বলবেন। আর আমি আচরণে আসলে আমি কাউকে ছোটো ভাবি না। আপনারা আমার থেকে অনেক বড় বড় যারা ইলেকট্রিশিয়ানও অনেক আমার এখানে কাজ শিখতেছেন, যারা ইলেকট্রিশিয়ান বড় বড় কাজ করে তারাও এসে আমার কাছে দুই একটা কাজ শিখে গেল বা ধারণা নিয়ে গেল, তারা হয়তো 6 দিন 5 দিন থাকছে। তো কথা বেশি বাড়াবো না, চলুন ভিডিওটা একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, আজকের ভিডিওটা হলো চার্জার সম্পর্কে, যে চার্জারগুলো আমরা সচরাচর যে হয়ে থাকে। দেখেন এখানে উপরে জুম করে দেখো, উপরে ওঠা, হ্যাঁ এই যে দেখো এখানে এই যে সুপার গোল্ড, যে আপনার হলো 60 ভোল্ট, হ্যাঁ 12 অ্যাম্পিয়ার 30 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার যে চার্জার। তো আসলে 12 থেকে 30 অ্যাম্পিয়ার হবে। আসলে এই চার্জারগুলোর বেসিক কিছু ধারণা আমাদের কাছে ধরা পড়েছে। এই চার্জারগুলো দেশ গ্রামে হয়তো খুব কম, আমাদের ঢাকা শহরে অ্যাভেলেবল। তো আসলে এই চার্জারগুলোর কিছু কিছু সমস্যা হয়ে থাকে, যেগুলো হয়তো আমাদের মাথা ঘামিয়ে যায়, আমাদেরও মাথা ঘামে। তো সেই ভিতরে একটু আমি নিয়ে আসলাম আজকে একটা চার্জার নিয়ে এসেছি। দেখেন চার্জারটা দেখাও, চার্জারটা অন্য একটা মিস্ত্রি খুব ঘাঁটছে, ঘাঁটে খুব মানে এলোপাতাড়ি করে শেষ করে দিচ্ছে। আসলে আমি এখানে লাইন দিলে এই চার্জারগুলো সাধারণত আপনার লাইন দিলে আপনি যদি কোনো কিছু কেটেও থাকে তাহলে লাইনে বাতিটা কিন্তু জ্বলবে, এই বাতিটা কিন্তু অলরেডি সবসময় জ্বলবে। বাতিটা জ্বললে আপনি মনে করেন কি আমার লাইন আসছে ভাই, চার্জ আসতেছে না। আসলে ওটা না, আসলে আপনার সমস্যা যেটা হয়ে থাকে এখানে যেটা মোসফেটও শর্ট হয়ে, এই যে আপনার ট্রানজিস্টারও শর্ট হয়ে থাকে, যে আপনার 99 65 যে ট্রানজিস্টার, এটা নষ্ট হয়ে গেলে আপনার কিন্তু এই সিরিজ বাতি দেখাবে না, সেক্ষেত্রে আপনি এই বাতিটা সরসরে জ্বলে থাকবে। তো এই বিষয়ে আর একটা আমার চার্জার আছে আমার কাছে, যে চার্জারগুলো আসছে আমি মাল জোগাড়তে পারিনি, মানে এই যে যেমন এর পিসিটা নষ্ট, এর যে মনে করেন যে একটা সার্কিট থাকে, দেখেন এই সার্কিট, দেখেন এই সচরাচর এই সার্কিটটার কিন্তু সমস্যা হয়ে থাকে, আর বিশেষভাবে এই যে সার্কিটের সমস্যা হয়। তবে এই চার্জারটার সার্কিটের সমস্যা নয়, এটা অন্য সমস্যা। তো এক একটা এক এক ধরনের, যেমন আমি এটার সার্কিটে এখানে খুলে, এই যে এখানে খুলে, এখান থেকে খুলে আমি এখানে ব্যবহার করব এবং এই চার্জারটা রানিং করব। তো যেহেতু রানিং করবো সময়ের ব্যাপার, আর আমি আসলে ক্লান্ত বোধ করতেছি, এই জন্য মানে ভিডিওটা যখন বানাবো আপনাদের দিব। তো বিশেষ করে যখন এই চার্জারগুলো খুলবেন তখন সচরাচর লক্ষ্য করবেন যে আপনার এই যে 12 ভোল্ট যে একটা রিলে থাকে, রিলে সম্পর্কে আপনারা হয়তো বা জানেন, অন্য কেউ জানেন অথবা জানেন না, যে এই যে একটা 12 ভোল্টের একটা রিলে দেখেন, এখানে রিলে বসা থাকে, দেখেন একদম স্পষ্ট করে লেখা রয়েছে। আমরা আপনাদেরকে জুম করে দেখাও, হ্যাঁ, যে এই যে 12 ভোল্ট একটা রিলে রয়েছে, এটার নাম হলো রিলে। আসলে রিলেটা কী কাজ কি এ সম্পর্কে একটা ভিডিও আপনাদের দেবো। তো দেখেন এখানে আমি যখন এটা খুলছি, আমি কিন্তু সচরাচর আমি দেখলাম সব কিছু এনার ভালো আছে, উনি ঘাঁটছেন খুব, ঘাঁটার পরে যে দোষ ধরতে পারে নাই, তখন কিন্তু আমি রিলেটা খুলছি। রিলেটা খোলার পরে আমি একটা জিনিস দেখতে পেলাম যে রিলেটা খোলার পরে রিলের কিন্তু একটা ঠ্যাং অলরেডি, এই দেখছেন, দেখেন না, এই যে ভালো করে দেখো, এই যে এই দেখেন এখানে আপনাদের দেখাইতে পারছি, মনে করি এখানে পুড়ে গেছে। রিলেটা এভাবে লাগাইছিল, এই যে এভাবে লাগাছিল রিলেটা, এইভাবে লাগা থাকে, এইভাবে সুন্দরভাবে লাগাছিল এখানে। তো যাক, রিলেটা আমি সন্দেহমূলক রিলেটা খুললাম। রিলেটা খোলার পরে দেখলাম যে এই যে রিলের সাইডেরটা, এটা একটা ঠ্যাং, এই যে মাঝখানে একটা ঠ্যাং, আর একটা রিলে আছে আপনাদের দেখাই, একই সিস্টেম রিলে আমি ব্যবস্থা করে রাখছি। এটা রিলে দিলে আশা করি রিলে দিলে এটা ওকে হয়ে যাবে। তো দেখেন এই যে একটা রিলে, এই একই কোয়ালিটির রিলে, কিন্তু চারটা ঠ্যাং, এখানে দেখেন এই যে এখানে একটা ঠ্যাং মিসিং আছে, আপনারা ভালো করে দেখেন, লক্ষ্য করে দেখেন এখানে একটা ঠ্যাং মিসিং আছে। তো আমি কি করব, এই রিলেটাকে এখানে আমি সুন্দর করে এই যে দেখেন এখানে আমি কিন্তু ব্যবহার করব, তাহলে আশা করি এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটা যেহেতু লং করবো না, আপনারা আসলে যারা এই যে জিনিসগুলো ভুল করেন, আসলে এই ভুলগুলো আপনার কোন জায়গায় কোন থাকবে এটা বিষয়ে আপনাদের ভিডিও অবশ্যই দিতে হবে। আপনি কমেন্ট করবেন, কমেন্ট তো কম করেন, কমেন্টগুলো করলে আমি নিয়মিত কিন্তু আসলে কমেন্টগুলো উত্তর দিয়ে থাকি। আপনার কমেন্ট করেন না বিধায় আমি কাজও মানে আগ্রহ পাই না যে আপনি কমেন্ট করলে যে ভাই এই ভিডিওটা আপনি দিয়েন একটু, হ্যাঁ। তো যাক, আমি ভিডিওটা এটা একটা হয়তো বা ঈদের পরে এটা আমি বলছি কাস্টমাররা যে ভাই ঈদের বাজার কাজ করবো না, আমি এখন বসবো না। তো ঈদের পরে দুটো চার্জার আমি রানিং করে A to Z running করে সুন্দর করে আপনি বোঝাই একদম কমপ্লিট করে তাদেরকে দিব। যেহেতু আজকে ভিডিও বানাচ্ছি ঈদের আগের দিন, ঈদের হয়তো দুদিন আগে, তো যাক এই জন্য আমি মনে করে বলছি যে ঈদের পরে আসেন, আমার মার্কেটটা বন্ধ হবে, হ্যাঁ। তো আমরা এইটা কাজ করে আপনাদের A to Z কাজ করে আপনাদের বুঝাই দেবো যে আপনি কেমন করে এই সব কাজ চার্জারগুলো সার্ভিসিং করবেন। আর একটা বিষয় এক জায়গায় কমেন্ট করেছিল, কমেন্টটারও একটু উত্তর দিয়ে রাখি যে আসলে এই যে মোসপ্লেট সাইডের যেখানে এখানে একটা কন্ট্রোলার রয়েছে, কন্ট্রোলারের কাজ যেহেতু আজকে করবো না বলছি, তারপরেও এই যে কন্ট্রোলারটা পুড়ে গেছে, এটা কীভাবে রানিং করবেন? আসলে এটা পুড়া গেলে আপনি ভয় করেন যে এটা পুড়ে গেছে, কী হয়ে গেছে, আসলে কিছু না। এখানে দেখেন, এখানে আমার এই যে পজিটিভ সাইডটা, এখানে পজিটিভ সাইডটা সুন্দর হয়ে এখানে সুন্দর করে পজিটিভ সাইডটা পুড়ে গেছে। তাহলে আমি পজিটিভ লাইনটা এখানে ক্লিয়ার করব। আর এখানে নেগেটিভ লাইনটা, এখানে নেগেটিভ লাইনটাও এখানে দেখেন, যে এখানে জাম্পারের সাথে নেগেটিভ লাইনটাও পুড়ে গেছে। এই দুই লাইন ঠিক করে আমি জাম্পার দিয়ে এখানে পার করবো। তারপরে যে এই যে মোসপ্লেট সাইড দেখেন, এখানে সুন্দর করে দেখাও, এই যে মোসপ্লেটটাকে এখানে মোসপ্লেট, এখানে মোসপ্লেট, এখানে মোসপ্লেটগুলো পুড়ছে, এখানে একটা মোসপ্লেট পুড়ছে। তো যাক, এই বিষয়ে এলে আমি রানিং করে একদম কমপ্লিট করে এটা রানিং এই যেভাবে রানিং হবে, এটা কোনো ভয় করে। আমি আর আগেও অনেক ভিডিওতে বলছি, যেহেতু আমার মোসপ্লেট সাইডের যে ঠ্যাং ঠুংগুলো সুন্দর আছে, তাহলে এই কন্ট্রোলটা অবশ্যই 100% রানিং হবে। আপনারা অনেক সময় ভয় খান। এখানে দেখেন কোনো মাল এখানে শর্ট নাই, আমি এখানে ক্যাপাসিটিগুলো খুলে নিয়েছি। তা ক্যাপাসিটি খুলে নিয়ে আবার ক্যাপাসিটি বসাবো। মোসপ্লেটগুলো খোলার পরে A to Z সম্পূর্ণ মোসপ্লেট আমি নামাবো। যেহেতু এটা আমার বডির ফুল একটা বডি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, যেহেতু ফুল বডি হয়েছে, তো আমি সম্পূর্ণটা খুলে আবার নতুন করে সাজাবো। তো আপনারা যখন কাজগুলো করবেন, আসলে ফোন দেন যে ভাই, এক ভাই কিন্তু আছে জামালপুর থেকে, এবার নিয়মিত ফোন দেন। আসলে আপনি কাজ জানতে গেলে আপনাকে আগে নিজে কিছু ধারণা নিতে হবে, যে ধারণাগুলো নিয়ে আপনাকে নিজে আগে বসতে হবে, খুলতে হবে, লাগাতে হবে। এখন প্রতিটা কাজে যখন ফোন দেবেন, আপনি একটা কাজও জানেন না, হয়তো একটা কাজও বোঝেন না, তাহলে তো আর হবে না। আপনাকে নিজেও কিছু জানতে হবে, তাতাল ধরে শিখতে হবে, তাতাল ধরতে জানতে হবে যে তাতাল ধরতে আমি কেমন পারি, তাতাল ধরে আমি খুলতে পারি, আবার লাগাতে পারি। আমার এখানে কাজগুলো যারা শিখতে আসে তাদেরকে আমি প্রথমেই কিন্তু আসলে এলে তাতাল ধরা শেখাই যে আপনি তাতাল ধরে সুন্দর করে মোসফেটগুলো খোলেন, আবার লাগান, আবার খোলেন, আবার লাগান। কারণ এগুলো যদি আপনি করতে পারেন, এই যে ফের যে যদি ঠ্যাং ঠুং না কাটেন, অথবা এই যে ছোটো ছোটো যে ছোট্টগুলো যে ইয়ে রয়েছে, যেমন রেখা রয়েছে, যে ছোট্ট রেখাগুলো রয়েছে, রেখাগুলো যেন না কাটেন, তাহলে কিন্তু আপনার প্রতিটা কন্ট্রোলার রানিং হবে 100%। আর এখানে স্টেপ বাই স্টেপ কাজগুলো যে কীভাবে করবেন সব কিছু আসলে ভিডিওতে দেওয়া যায় না, কারণ কিছু কিছু ভিডিও আপনাদেরকে হয়তো আমাকে সাক্ষাতে বোঝাতে হয়, একটা লাইন কীভাবে দেখবেন, গেট সোর্সের মাপ কীভাবে দেবেন। আর ভিডিওতে আমি বলে দিলাম এক আর করলাম এক, এটা হলো না। আসলে আপনাকে নিয়মিত বুঝতে হলো, আমার কাছে শিখেন আর মানুষের কাছে যান, আর যার কাছে যান, অথবা কোনো পার্শ্ববর্তী কোনো মিস্ত্রির কাছে শিখেন, সে বিষয়ে আপনাকে একটু অভিজ্ঞতা নিতে হবে। যারা তাতাল ধরতে জানেন তাদের কাজ করতে সহজ হয়, আর যারা তাতাল ধরতে জানেন না তাদের কিন্তু একটু কঠিন হয়ে যায় আমাদের কাছে। তো সে বিষয়ে তাতাল ধরতে গেলে আপনাকে সময় দিয়ে একটু আসতে হবে। আর যারা রেগুলারলি কাজ করতে জানেন, যে হয়তো আমি অনেক কাজ জানি কিন্তু হয়তো কন্ট্রোলারের কাজটা অথবা চার্জারের কাজটা কম বুঝি, সেক্ষেত্রে আপনি আসিয়া 5-6 দিনে আশা করি আপনাকে যে ডায়াগ্রামটা দিয়ে দেবো সেই ডায়াগ্রাম অনুযায়ী কাজ করলে আশা করি আপনার প্রতিটা পার্টস বা চার্জার রানিং হতে মানে বাধ্য। হ্যাঁ, আসলে আপনাদের ভিডিওগুলো আমি দিয়ে থাকি, আমি আব্দুল হামিদ আপনাদের ভিডিওগুলো দিয়ে থাকি, নিয়মিত ভালোবেসেই দিয়ে থাকি। আপনারা আমার ভালোবেসে ভিডিওগুলো দেখেন। আর আমি কিন্তু ইউটিউব থেকে কামাই করার জন্য, অতিরিক্ত টাকা কামাই করার জন্য আমি ইউটিউবে আসি নাই, ইউটিউব থেকে আসছি। আপনি জাস্ট কিছু আমি দেশের মানে যে সাধারণ যে কিছু লোকজন যারা দেখালো মিস্ত্রি টাইপের লোক, যারা হয়তো বা আসলে এগুলো এই বিষয়ে ঘাঁটতে খুব আগ্রহী, যে অনেকজন আছে কিন্তু আসলে এই জিনিসগুলো ঘাঁটতে খুব আগ্রহী, যে আমার ঘাঁটতে ভালো লাগে বা করতে ভালো লাগে। আর যদি করতে ভালো লাগে তাহলে করবেন, আর না হলে ভালো না ভালো লাগলে করবেন না। তো যাক, ভিডিওটা বড় হয়ে গেল, যেহেতু আজকে সাক্ষাৎ ভিডিও, তো আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হবো। ততদিন আমি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই বলে আমার ভিডিও শেষ করছি। খোদা।